বন্ধুরা, ভাবছেন এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? কিছুই না, ননদের ছেলের বিয়ে। বলে তো ছিল গায়ে হলুদ সকাল দিকে যেতে, কিন্তু আর শরীরের অবস্থা ভালো নেই। তারপরে আবার রান্না ঘরেও একটু রান্না বান্না করলাম, বাবা যাবে না, আমার বড় যাবে না, তার জন্যে। আর আমি আর শাশুড়ি এই ওই জন্যেই এখন যাচ্ছি। জানি ওরা একটু রাগ হবে, কিন্তু কিছু করার নেই, এখনই যাচ্ছি। তো যাই, দেখি কি অবস্থা। চলুন টাটা, তাহলে পরে দেখা হচ্ছে, যেয়ে পরে দেখা করছি আপনাদের সাথে, ঠিক আছে?
বিয়েবাড়িতে গিয়েই আগে দেখা করে চলে গেলাম খাওয়ার ওখানে। প্রথমে খেতে বসে যাচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই ভাত, আলু ভাজা, এখানে লেবু দিয়েছিল। আর তরকারিতে দেখি কি দিয়েছে, এই যে বাঁধাকপির তরকারি আর ডাল ছিল। তো ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে খেলাম, বেশ ভালো রান্নাগুলো হয়েছিল। আর মাছের মাছটা বেশ ভাপা করেছিল, এটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তারপর আবার বাড়িতে দেখা করে চলে আসলাম বাড়ি।
হ্যালো বন্ধুরা, এই যে রেডি হচ্ছি আমি, সাজুগুজু করছি, শুরু করেছি এখন। অর্ধেক করে নিই, চোখগুলো করে নিয়েছি, অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক করবো। তো চলুন তাহলে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে, টাটা।
রাত্রের বেলা আবারও চলে গেলাম বরের সাথে। শাশুড়ি শ্বশুর তো আগেই চলে গেছেন, আর আমরা তারপরে আমি আর ও গেলাম। তো এইখানে এই ইয়েটা নিয়েছিল ওরা লজটা, তো এখানে গেলাম। এই যে বউ তো উপরে বসেছে, চলুন আপনাদেরকে দেখাই কোথায় বউ আছে। আর তার সাথে সবাই ফটো তুলতে এখন ব্যস্ত রয়েছে। বিয়েবাড়িতে প্রচুর ভিড় থাকে, তো ফটো তোলার ব্যস্ততা রয়েছে, তার মাঝেও আমি একটু ভিডিও করে নিলাম সবার সাথে। আর এখানে সবাই বসে রয়েছে, সবাই চা খাচ্ছে, কফি খাচ্ছে সরি, আর ফুচকা খাচ্ছে। আমিও যদি একটু একটা ফুচকা খেলাম, কারণ অনেকটা রাত্রে এসেছি তো, তাই বেশি কিছু খেলাম না। এই যে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, ননদ সবাই বসে রয়েছে। এই হলো আমাদের বড় ননদ, তাকে বললাম একটু হাই করতে, তাই হাই করলো। আর তারপরে সবাই একটু পাকোড়াও খাচ্ছিলো। যাই হোক, এত কিছু করে ফটো ফটো তুলে সব বসে পড়লাম খেতে। এখানে আমার মেনু কার্ডটা খুব ভালো লেগেছে, দেখুন আইফোনের মেনু মেনু কার্ড, তা আবার হোয়াটসঅ্যাপের চ্যাট রয়েছে, মেনুগুলো সব হোয়াটসঅ্যাপ চ্যাটে। খুব সুন্দর ব্যাপারটা, বেশ ইউনিক রয়েছে, ভালো লাগলো দেখতে। যাই হোক, আমি বসে পড়লাম খেতে। এখানে প্রথমেই চলে আসলো স্যালাড, তো স্যালাডে আমি গাজরটা বেশি করে নিলাম। তারপরে চলে আসলো নান, নানের পর ছিল চানা, চানা মশলা, অল্প করে চানা মশলা নিলাম। নানটা আগে চানা মশলা দিয়ে খেলাম। রান্নাগুলো বেশ ভালোই হয়েছিল। আমার ভাসুর আছে, ছোটো ভাসুর, তারই ক্যাটারিং। এই যে আমরা খেতে বসেছি, চারজনাই বসে পড়েছি একটা টেবিলে, বাবা মা আমি আরও।
বেশ ওই সাড়ে নটা নাগাদ হয়ে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি বসে পড়লাম খেতে, কারণ খেতে খেতেও সময় লাগবে। তারপরে ডাল ছিল আর ফুলকপির চিলি ফুলকপি ছিল, তো খুব সুন্দর বানিয়েছিলো চিলি ফুলকপিটা, তাই একটু খেলাম। আর ছিল চিকেন। আর চিকেন আমি যেখানেই যাই না কেন লেগ পিসটা বেশ চাই, লেগ পিসটা আমার খেতে খুব ভালো লাগে। তারপরে এক এক করে চলে আসলো পাঁপড়, চাটনি ছিল কিন্তু আমি চাটনি নিইনি, পাঁপড়টা নিলাম। তারপরে ছিল সন্দেশ, এটা আমার ফেভারিট সন্দেশ কালাকাঁদ। আর তারপরে ছিল রসগোল্লা। আমি আবার একটা রসগোল্লাই হয় না, তাই দুটো রসগোল্লা নিয়ে নিলাম। তারপরে তো হাত ধোয়ার জন্য জল ছিল, এটা আমার বেশ ভালো লাগে, জলটা একদম টেবিলেই চলে আসে, হাত ধুয়ে নিলাম। তারপরে আইসক্রিম ছিল, পান মশলা ছিল, ভালোই খাওয়া দাওয়া করলাম, হালকার মধ্যে সিম্পল খেলাম, ভালোই খেলাম। তারপরে আইসক্রিম নিয়ে হজমোলা নিয়ে বাড়ি চলে আসলাম। আজকের মতো এখানেই, টাটা।